চাপে দিয়েছি ভাত, আর ওখানে তোমার ডাল দেবো, খিচুড়ি হবে। এই দেখো সব পটল বেগুনগুলো কাটবো এবার। এখানে জলটা গরম করে দিয়েছি, জলটা আমি খাবো। আর এই দেখো মিক্স ডাল, দেখো গাইস, উপরে তোমার মুসুরির ডাল, এই দেখো তলে দেখেছো, তলে তোমার মুগের ডাল, কারণ আগে মুগের ডালটা ঢেলেছিলাম তো, ওই জন্য মুগের ডালটা দেখা যাচ্ছে না। এই ডালটা ধোবো, ধুয়ে দিয়ে দেবো ওতে। চলো ওগুলো ধুয়ে ধুয়ে করে নিই। হ্যাঁ দেখো গাইস আমার আলু কাটা হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো মরিচ কাটা হয়ে গেছে, মরিচগুলো আলুগুলো একসঙ্গে দিয়ে দেবো জানো, ওই খিচুড়ির ভিতরে যেখানে ভাত ই হচ্ছে ওখানে একসঙ্গে দিয়ে দেবো। দেখো মরিচও কেটে নিয়েছি, দেখো দেখি কতদূর হলো। এ দেখো আলু লঙ্কা এগুলো তোমার একসঙ্গে দিয়ে দেবো, তার সাথে তোমার একটু লবণও দিয়ে দেবো, তোমার তাড়াতাড়ি তোমার সিদ্ধ হয়ে যাবে জিনিসটা তো, একটু লবণ দিয়ে দিলে, লবণ দিয়ে দিলে তোমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কি, ওই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিই, ফুটতে এখন কিন্তু বিশাল দেরি, নাড়াতে হোক তাই না, পরে ফুটবে হয়তো। ঢাকা দিয়ে আর কি করবো তাই না, ঢাকা দেওয়ার আর কোনো দরকার নেই। সেরকম খিচুড়ি তোমার অর্ধেক হয়ে গেছে, তোমার চাল ডাল সব কিছু দেওয়া হয়ে গেছে। আর তোমরা তখন দেখেছো আলু আর লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো উচ্ছেগুলো জানো তো গাইস, তোমার রাতে তোমার কেটে রেখেছিলাম সকালে হওয়ার জন্য। সকালে তোমার ভীষণভাবে মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য সকালে রান্না করতে পারিনি, উঠতে পারিনি। উচ্ছেগুলো হচ্ছে আজকে কটা থাকবে, আজ করবো না, কালকে করবো সকালে। আর এখানে দেখো তোমার গোল গোল করে বেগুন কেটেছি আর পটলও কেটেছি, বেগুন ভাজা পটল ভাজা হবে। আর কী করে বলো তো, তোমার ডিম এনেছি, ডিম ভাজা করবো। আর দেখো পেঁয়াজ টমেটো কাটা রয়ে গেছে, এখানে তোমার আদা রসুন দেখো সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো করে নিই। তো গাই তেল গরম হয়ে গেছে, খিচুড়ি তোমার নেড়ে দিলাম। চলো বেগুনগুলো দিয়ে দিই। হ্যাঁ তেলটা অনেকক্ষণই গরম হয়ে গেছে, দেখি কটা করে দেওয়া যায়, নাহলে দুবারে দিয়ে দেবো। চলো দেখো তিনটে ছটা, ছটা করে দেওয়া হয়েছে। এরপরে পাঁচটা আছে, তখন পাঁচটা দিয়ে দেবো। ওগুলো তুলে নিয়ে তখন ওগুলো আবার দিয়ে দেবো। এটা খিচুড়ির কি অবস্থা দেখি। বাবা হাতাটা তো তোমার ওতে ছিল গরম হয়ে গেছে গো, হাতাটা হাতটা পুড়ে গেল গো। তো দেখো গাইস, সে দেখো বেগুন ভাজা হয়ে গেছে। দেখো এখানে আগে তোমার প্রথমে এই কটা ভেজেছিলাম, আর দেখো এখানে এই কটা হয়েছে, এই কটা হয়ে গেছে। এখন আমি তুলে রাখবো, তারপর তোমার পটল গুঁড়া দেবো, ঠিক আছে? তো দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে বেগুনগুলো, দেখতে পেয়েছো? হেবি সুন্দর লাগছে দেখতে, বলো। চলো এগুলো তুলে নিয়ে এক এক। হ্যাঁ দেখো সব হয়ে গেল, এবার পটলগুলো দিয়ে দিই। গাইস এখানে তোমার চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কী করেছি বলো তো, দেখো গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। কেন জানো তো, তোমার বেগুন ভাজা হলো, এই দেখো, আর পটল ভাজা তোমার হচ্ছে। তাহলে বলো তো তোমার মশলাটা ভাজবো কখন? ওই জন্য তোমার তো এটা তখন গলে যাবে না, পুরো একদম পায়েসের থেকেও বেশি গলে যাবে, ওই জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিই। এটা তোমার কমপ্লিট হয়ে গেছে, শুধু মশলা দিতে বাকি রয়েছে। আর এখানে দেখো বেগুন ভাজা হয়ে গেছে। আজকে জানো তো গাছ বেগুনগুলো তোমার গোল গোল করে কুটেছি। আর এখানে দেখো পটল ভাজা হচ্ছে। মশলা দেবো আর ডিমটা ভাজবো, তাহলে হয়ে যাবে। ডিমটা তুলে নিতে হবে তো উপরে। চলো তো দেখো গাইস, সেরকম পেঁয়াজও ভাজা হয়ে গেছে। চলো এবার মশলা দিয়ে দিই। হ্যাঁ, বেশ ভালো সুন্দর করে মশলা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখো দিয়ে দিলাম আদা রসুন, সামান্য একটু জলও দিয়ে দিই, তাই না বলো, মশলাটা তাহলে লাগবে না। আর তারপরে চলো দিয়ে দিই তোমার জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা তোমার পরে দিলেও হয়, তবে আমি এখনো দিয়ে দিচ্ছি। চলো এবার নাড়া দিই, তারপরে একটু পরে তখন হলুদটা দেবো, কারণ খিচুড়ি যেহেতু তোমার আগে হলুদ দিইনি তো, ওই জন্য তোমার হলুদটা তো লাগবেই, নাহলে আর কালার হবে না। ভালো করে ভেজে নিচ্ছে। তো দেখো গাইস মশলা কষা হয়ে গেছে, দেখো দেখেছো। চলো এবার এবার ঢেলে দিই, জানো খিচুড়িতে দিয়ে দিই। দেখো দিয়ে দিলাম, তার সাথে একটু জলই গরম করে নিলে যদি তোমার লাগে তখন দিয়ে দেবো হতে, তাই না? দেখো গাইস খিচুড়ি বানাতে গেলে জানো তো আমি তাই করি। দেখো মশলাটা তোমার দিয়ে দিলাম, দাঁড়াও ফোনটা তোমাকে দেখতে পাচ্ছ না, এই দেখো এটা আর একটু জল দিয়ে দিই, তখন তোমার যদি লাগে, তাই না বলো, তখন ধরো দেওয়া হবে জলটা।
এটা তো মশলারই জল, এটা তো তোমার নোংরা জল না, মশলারই জল, তখন তোমার দেওয়া হয়ে যাবে। আর এমনি তোমার ঠান্ডা জল দিলে না টেস্টি হবে জানো তো, ওই জন্য তোমার মশলার কড়াটা তোমার ধোয়া হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, এতে তোমার জলটা গরম হয়ে গেল, তোমার এতে তোমার দিয়ে দেওয়া হবে খিচুড়িটা। আর লবণটা তোমার এখনো চাখিনি, তবে নামানোর সময়তে লবণটা একটু চেখে নেবো, তাহলে হয়ে যাবে। চলো নাড়াচাড়া করে নিই। হ্যাঁ গাইস, সে দেখো তোমার ডিম ভাজা হয়ে গেছে, এ দেখো, আর দেখো পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে দেখো চ দেখো খিচুড়ি হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ রান্না তো হলো। এই দেখো ডিম ভাজা, ডিম ভাজা হতে চলেছে, ডিম ভাজা দেখেছো? এই দেখো খিচুড়ি ডিম ভাজা হয়ে গেছে গাইস। চলো এবার উল্টানো যাক নাকি দেখি। ওই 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 যা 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 ওই ওইয়া হলো না হলো না হলো না হলো না হলো না হলো না ডিম ভাজা হলো না হলো না হলো না ডিম ভাজা হলো না। ও গাইস হয়ে গেছে, খিচুড়িটা উঠছে দেখে দাও। হ্যাঁ দেখো দেখো খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, আর দেখো খিচুড়ি, ঠিক আছে গাইস। তো আচার আছে, ঠিক আছে, তো আচার নিলে হয়, তবে আমি আচার খাবো না, কারণ ডাক্তার আমাকে এখন এই কদিন তেল, মিষ্টি আর টক, হ্যাঁ জিনিস, এই তিনটে জিনিস আমাকে খেতে মানা করেছে, কারণ আমি এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি তো জ্বরের জন্য, তো ওই জন্য, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আসছি। তো গাইস খিচুড়ি খেয়ে গরম লেগে গেছে, আর খিচুড়ি খাওয়ার পরে বাসন টাসন মাজলাম, সব কিছু হয়ে গেছে। হ্যাঁ এখন তো শসাটা খাইনি, স্যালাডের সঙ্গে আজকে নিয়ে নিই, কারণ এখন তো সাড়ে তিনটে বেজে গেল জানো, সাড়ে তিনটে মানে সাড়ে চারটে জানো, কখন ভিডিও ছাড়বো বলো, এখনও তোমার ইয়ে হয়নি, তোমার ভিডিও এডিট করা কোনো কিছু হয়নি। হ্যাঁ চলো রান্নাঘরটা একটা তোমার দেখিয়ে আসি একবার। হ্যাঁ
আমার চিনে দিছ?
এই দেখো, এই দেখো সব বেসিং পুরো কমপ্লিট পরিষ্কার। দেখো বাসন কোসন সব মাজলাম, সব কিছু হয়ে গেছে। এখন শশাটা ধুয়ে রেখেছি, এখন শশাটা খাবো। তো চলো এবারে যাই গিয়ে শশাটা। গাইস খিচুড়ি এনে এসে দেখো, আর এখানে বেড়ে থালে। হ্যাঁ চলো, নাহলে তোমার আগে থেকে তোমার নামে তোমার খাওয়া যাবে না, হ্যাঁ তোমার ঠান্ডা হবে না তখন, জানো তো। তো একটু এই ধারে সরিয়ে নিয়ে আসি।
আর কার কার খিচুড়ি খেতে আমার মতো ভালো লাগে জানিও ওকে। আমার তো তোমার এমনি ভালো লাগে, তাতে তোমার ঠান্ডা জ্বর এসেছে বুঝতে পারছো আমি যে কী খাবো কী করবো, আমার কিছু ভালো লাগছে না। হ্যাঁ, ওই জন্য তোমার বাধ্য হয়ে আমাকে খিচুড়ি বানাতে হলো। তোমার দাদা ভাই হয়তো খিচুড়িটা তো ভালোবাসে না, জানো তো, খিচুড়ির কথা বললেই যেন আমাকে ভীষণভাবে তাড়া দেয়, একদম খিচুড়ি ভালোবাসে না। তবু আমি করেছি যেখানে ও খাবেই। এ দেখো বাড়া হয়ে গেল, বেশি নেবো না, তখন আর খেতে পারবো না জানো। চলো এতটুকু ব্যাস। হ্যাঁ, তো দেখো তার সাথে তোমার নিয়ে নেবো কি গাইস, দুটো বেগুন ভাজা নিয়ে নেবো। এই দেখো দুটো বেগুন ভাজা নিয়ে নিলাম, আর পটল ভাজা দুটো নিয়ে নেবো। এখানে নিয়ে নিই দুটো পটল ভাজা, তিনটে পটল ভাজা নিই বলো, দুটোতে তখন না হবে না। আর বেগুন ভাজার একটা বেশি করে নিয়ে নিই। চলো থালটা কেমন হয়েছে এই দেখো, দেখেছো? জানি ওকে থালটা কেমন হয়েছে অবশ্য করে। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি।
গাইস দেখো সারাদিন তো সব কিছু হলো দেখতে পেয়েছো, আর এখন তোমার রাতে কার ডিনার হচ্ছে, তাই না? আর এখন দেখো একটা ডিম ভাজা করছি, কারণ আমি তখন খেয়েছি ডিম ভাজা, এখন ডিম ভাজা হলো। আর চলো আর রাতেকার ডিনারে কী কী আছে তোমার দেখায়। সেই তোমার খিচুড়ি গাই, সেই দুপুরবেলাকার যে খিচুড়ি বানিয়েছিলাম না, সেটা একটু গরম করলাম। তো এখন তো আমার রাতেকার ডিনারে এটাই হয়ে যাবে আর কি। তো খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা আর ডিমটা গরম গরম ভাজলাম, খিচুড়িটা গরম করলাম, সবই গরম গরম, তাই না? আর গাইস আমার খিচুড়িটা বানানো কেমন হয়েছে অবশ্যই আমার জানিও ওকে। আর আমার ভিডিওটি কেমন লাগে আজকে তোমার ভিডিওটা হচ্ছে তোমার খিচুড়ি বানানোরই।
আছে গরমা গরম খিচুড়ি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর গুড নাইট সবাইকে, টাটা। ভিডিওটি কেমন লাগে জানিও ওকে।